আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
প্রায় চার দশক ধরে বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে একটি ব্যতিক্রমী ও গুরুত্বপূর্ণ নাম বেগম খালেদা জিয়া। দীর্ঘ রাজনৈতিক জীবনে অংশ নেওয়া কোনো সংসদ নির্বাচনে কখনও পরাজিত হননি তিনি।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
1991 সাল থেকে 2001 সাল পর্যন্ত অনুষ্ঠিত তিনটি সংসদ নির্বাচনে খালেদা জিয়া প্রতিবারই একাধিক আসনে প্রার্থী হন। 1991, 1996 ও 2001 এই তিন নির্বাচনে তিনি পাঁচটি করে আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিবারই সবগুলোতে বিজয়ী হন। সর্বশেষ 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনি তিনটি আসনে প্রার্থী হয়ে তিনটিতেই জয়লাভ করেন। নির্বাচনী সাফল্যের ধারাবাহিকতায় খালেদা জিয়া 1991, 1996 ও 2001 সালে তিন দফায় প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এর মধ্যে 1996 সালের ফেব্রুয়ারি নির্বাচনের পর ষষ্ঠ সংসদে তার দ্বিতীয় দফার প্রধানমন্ত্রিত্ব ছিল মাত্র এক মাসের। 1991 সালে পঞ্চম সংসদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর তার নেতৃত্বেই সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তিত হয়। 1991 সালের সাধারণ নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে খালেদা জিয়া ও বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ সংস্কার বাস্তবায়ন করে। 1996 সালে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়নের পর অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি পরাজিত হলে খালেদা জিয়া প্রধান বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেন। পরে 1999 সালে হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি, গোলাম আজমের নেতৃত্বাধীন জামায়াত ইসলামী এবং শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বাধীন ইসলামী ঐক্যজোটকে সঙ্গে নিয়ে গঠিত চার দলীয় ঐক্যজোটের ব্যানারে নির্বাচনে অংশ নিয়ে 2001 সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেগম খালেদা জিয়া। 2008 সালে নির্বাচনের পর খালেদা জিয়া বিরোধী দলীয় নেতা হন। এরপর 2014 সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বয়কট করে। দুর্নীতির মামলায় 2 বছরের বেশি সাজাপ্রাপ্ত হওয়ায় সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী 2018 সালের নির্বাচনে অংশ নিতে পারেননি বেগম জিয়া। সর্বশেষ 2024 সালের নির্বাচনেও বিএনপি বয়কট করায় 2014 সালের পর থেকে নির্বাচনের বাইরে রয়েছেন বেগম খালেদা জিয়া।
তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনায় ছিল 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি তিনটি আসন থেকে অংশগ্রহণের কথা ছিল তার। তবে তার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই মৃত্যুবরণ করলেন এই আপসহীন নেত্রী।